হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে সকাল সকাল ভিডিওটা অন করে দিলাম। আর তোমরা কেমন দেখছো বলো? আমার তো এই আকাশ আর প্রাকৃতিক পরিবেশ দেখতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। দেখো সূর্যি মামা উকি দিচ্ছে, কিন্তু বেরোতে পারছে না মেঘের জন্য। এত পরিমাণ মেঘ করেছে না, সকাল সকাল ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো ছেলে চলে যাচ্ছে স্কুলে, মেয়েকে আজকে আর স্কুলে পাঠায়নি, জানো তো হাফ স্কুল, ওই জন্য মেয়েকে পাঠায়নি, ছেলে যাচ্ছে স্কুলে।
সে তো ভাত। গুড মর্নিং মা। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি, ইলশে করে বৃষ্টি হচ্ছে, ইলশে করে বৃষ্টি গো। দেখতে পাচ্ছ তোমরা? ট্রেন থেমে গেল। এরকম করে আমার বাড়ির সামনে দু মিনিট দাঁড়ালেই তো আমি উঠে যেতে পারি, আর আমার ওই স্টেশন অব্দি যাওয়া লাগে না, তা তো দাঁড়ায় না ট্রেন। ঝিরিঝিরি বৃষ্টি সকালের থেকে হচ্ছে, এই যা না ট্রেন গেছে। তো আজকে ইলিশ মাছ রান্না করবো, কি দিয়ে রান্না করবো সেটাই ভাবছি। এমা তুই কি ব্রাশ করতে গেলি?
হ্যাঁ, যাচ্ছিলাম।
যাচ্ছিলাম, আগে যা।
মা, ইলিশ মাছ দিয়ে কি রান্না করবা?
তুই বল বল।
সর্ষে বাটা।
সর্ষে পাতা, সর্ষে পাতা নেই, সর্ষে নেই।
ভাপা করো।
ভাপা করবো, পোস্ত শেষ হয়ে গেছে, কালকে পোস্ত শেষ হয়ে গেল।
পোস্ত নিয়ে আসো।
বৃষ্টি হয়ে যাচ্ছে, দেখো আমার গায়ে ভিজে যাচ্ছে। বৃষ্টি। চলো যাই, সকালে মেয়েকে খাওয়াই, মেয়ে এখনো খায়নি। যা ব্রাশ কর, দেখো দেখাচ্ছি কি কর। কি করছিস তুই? ওঠ,
পরে করবে।
তোর পাপাকে ফোন করবো?
ফোন করো।
দাঁড়া করছি। আর এখানে এই এই নিয়ে দেখো ল্যাতপাত ল্যাতপাত করছে, এখানে কোনো রেলিংও নেই, সেখানে যে বাঁধিয়ে দেবো। কি যে দুর্দশা আমার গাছটার, কি করি।
চলো দুপুরবেলা কি কি রান্না হবে তোমাদের সাথে শেয়ার করি। ওই যে ইলিশ মাছ বললাম, আলু বেগুন দিয়ে ইলিশ মাছ করব, আর কুন্দ্রি ভাজা, কুন্দ্রি কেটে রেখেছি। সবজি আমি আগে কেটে নিই, তারপরে একবারে রান্না বসাই, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর এক পিস ইলিশ মাছ ভেজে রাখলাম, কারণ আমরা সকালবেলা ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছি, ছেলে তো স্কুলে চলে গেল, ছেলে পাইনি, তাই ছেলের জন্য এক পিস ভেজে রাখলাম। আর সৃজিতের জন্য করব হচ্ছে ডিমের ঝোল, ডিম সোয়াবিন আলু দিয়ে একটা তরকারি, আর কুন্দ্রি ভাজা তো সবাই খাবে।
তো বন্ধুরা, আমি হচ্ছে এখন স্টেশনে বসে ইয়ে দিচ্ছি, ভয়েস দিচ্ছি, ভিডিওটা এডিটিং করছি আজকের। তো এডিটিং করতে গিয়ে একটা ভিডিও তোমাদের মানে আমার চোখে পড়লো, তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো।
হাই সব ফ্রেন্ডরা, আজকে আমি সকালবেলা কোনো ব্লগ দিতে পারিনি, এতদিন ব্লগ দিইনি তার জন্য সরি। কেন কি আজ এতদিন আমার দেখতে পাচ্ছেন নাকের থেকে কথা বলছি, কেন কি আমার এতদিন সর্দি ছিল খুব, আর জ্বরও হচ্ছিলো, পেটও ব্যথা হচ্ছিলো, বমিও বেরোচ্ছিলো। তো আজকে আমি দুপুরবেলা ব্লগটা করছি। আজকে একটু খারাপ ছিল, শরীর খারাপ, মানে মাথা ব্যথা করছিল তাই। তো এবার দেখাচ্ছি। তো এই দেখো কি হয়েছে, সব জায়গা সব জায়গা নোংরা করে রেখেছে আমার মেয়ে। দেখো বই খাতা ফেলে চলে খেলতে চলে গেছে।
তো তোমরা দেখলে তোমাদের হাসি পেলো, তাই না বলো? আমারও হাসি পাচ্ছিলো। তো ভাবলাম একবার ভাবছি ডিলিট করে দিই, একবার ভাবছি যে না তোমাদের সাথে শেয়ার করি, দেখো তোমাদের কেমন লাগে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি একা একা হেসে পাচ্ছি না। আর একটু একটু সাউন্ড শুনতে পারবে বাইরের, কারণ স্টেশনে যেহেতু বসে রয়েছি, কেউ কিছু মাইন্ড করো না, কারণ আমার হাতে সময় নেই। মেয়েকে আজকে হাফ স্কুল, স্কুল থেকে একবারে নিয়ে তারপরে বাড়ি যাব। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দুপুরে রান্নাবান্না করার পরে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, এই যে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো সয়াবিন আলু ডিম দিয়ে তরকারি, আর ওটা হচ্ছে তোমার ইলিশ মাছ বেগুন আলু দিয়ে তরকারি, আর এই যে আমার স্পেশাল কুন্ডি ভাজা। কুন্ডি ভাজা খেতে না আমার ভীষণ পছন্দ হয়। তোমরা কি খাও বলো, কেমন লাগে অবশ্যই জানিও।
টাটা। ওই দেখ একটা ফাটা ফাঁকা টোটো আসছে, ফাটা টোটো বলছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আর কি বলে, আমি আসছি জামা কাপড় মেলতে, স্নান করা হয়ে গেছে তো অনেক আগে, খেয়ে দিয়ে একবারে ছেলে বেরিয়ে গেল টিউশনে, আর আমি চলে আসলাম ছাদে। মেয়েকে বলিনি, মেয়েকে বললাম তুই একটু শো, আমি আসছি, নাহলে ও তো টুই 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 করে চলে আসবে। তো চলো ফটাফট জামা কাপড়টা মেলে নিচে গিয়ে একটু রেস্ট নিতে হবে, নাহলে একটু পরে আবার তো বেরোতে হবে মেয়েকে নিয়ে টিউশনে। তো চলো তাড়াতাড়ি কাজ করে নিই।
জানো তো বন্ধুরা, এই নতুন বাড়িতে এসে আমার একটা জিনিস আমি লক্ষ্য করছি যে সব সময় না আমার একটা তাড়াহুড়ো, একটা ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটছে। কেন সেটা বুঝতে পারছি না। একই তো কাজ, একই সব কিছু করছি, তারপরেও সব সময় মনে হচ্ছে একটা ব্যস্ততা রয়ে গেছে, মানে আমি সেই ফ্রি হতেই পারছি না। কেন সেটা বুঝতে পারছি না। আর ওই আরও একটা আমার বললাম না সাজুগুজুর যে জিনিসগুলো, সেগুলো এখনও আমি কোনো কিছুভাবেই ম্যানেজ করতে পারছি না, কোথায় রাখবো কী করবো, কারণ সময়ই পাচ্ছি না ওইটা ব্যাগটা খোলার, যে আমি গুছিয়ে একটু সুন্দর করে রাখবো সেটা সময় পাচ্ছি না। সারাক্ষণ মনে হচ্ছে এই কাজ সে কাজ, এটা তাড়াতাড়ি করে ফেলতে হবে, ওটা তাড়াতাড়ি করতে হবে, এই করে করে না সব কিছু আমার কেমন যেন হচ্ছে। মানে আমি এখনও মানে কি বলবো, সময়ের সাথে তাল মিলিয়ে পাচ্ছি না, খুবই ব্যস্ততার মধ্যে দিন কাটছে। কেন হচ্ছে এরকম কি জানি, মানে আমি বুঝতে পারছি না, কিন্তু তার মধ্যেও আমার খুব তাড়াহুড়ো লাগছে, শরীর খুব টায়ার্ড লাগছে সবসময়, কারণ একটুও বিশ্রাম হচ্ছে না। সেই রাত কখন হবে তবে একবারে একটু ঘুমানো কিংবা একটু বসা, এই শোয়ার সময় পুরো রাত এগারোটার পরে গিয়ে একটু ফ্রি হই।
দেখেছো কি পরিমাণ মেঘ হয়েছে, বৃষ্টি আসলো বলে। পুরো অবস্থা দেখো, আকাশ একদম রেগে কালো হয়ে গেছে, লাল হয়ে যায় আর আকাশ কালো হয়ে গেছে। কিরকম মেঘ হয়েছে, হ্যাঁ বুঝতে পারছি না তোমরা কেমন বুঝতে পারছো কি না, কিন্তু ওই দেখো নিচে এই যে এই জায়গাটা সাদা, তার উপরে ভাই কি কালো হয়ে গেছে চারিদিকে। সেই বৃষ্টি আসবে, বুঝেছো, সেই বৃষ্টি আসবে। ভীষণ মেঘ হয়েছে, ভীষণ। এখন কটা বাজে? তিনটে চল্লিশ কি পঁয়তাল্লিশ বাজে। তো আমার মেয়ে আর আমি এখন একটু রেস্ট নিচ্ছি, আমি কিন্তু ঘুমাবো না, ঘুমালে লেট হয়ে যাবে, উঠে পড়তে যেতে কষ্ট হয়ে যাবে, তাই না মা?
কিন্তু ঘুমাবো না, ছয়টা পনেরোয় যেতে হবে,
হ্যাঁ, ছয়টা পনেরোয় পড়া, তাহলে আমাকে বাড়ির থেকে বেরোতে হবে ছটার, ছটার দিকে বেরোলে হয়ে যাবে। ছটার সময় না না ছটার সময় বেরোলে আমাদের ঠিক টাইম মতো হবে।
একটু আগে,
ছটা না একটু আগে গেলে মানে তোমার কি বলে
একটু আগে যেতে হবে, একটু একটু আগে, মানে ছটা পনেরো।
ছটা পনেরো।
ওমা, আমি কিন্তু এই জামাটা পরে নেবো না, না এই জামাটা খুব
কেন ভালো লাগে, কি সুন্দর লাগছে দেখো, দারুণ।
বাজে। তোমরা তোমরা কমেন্ট করে দেখো আদা এটা বাজে নাকি দেখো, তোমরা কমেন্ট করে দেখো যে এটা বাজে নাকি খুব ভালো। বাজেও বলতে পারবো কিন্তু কিছু বলবো না, বলবো না মানে ভালো বলো, যদি ভালো বলো, যা বাজে বলো তাও মা কিছু বলবে না, কেন কি এটা আমি বলছি।
কিন্তু ভালো বলবো না, তাই তো? বুঝলে কি বলতে চাইলো?
আমি বলবো বলবো
না না বললাম তো না,
আমি বলছি আমি বলছি আমি বলছি আমি বলবো মানে বলবো।
কি বলবে?
শোনো, মানে তোমরা কমেন্টও করতে পারবা যে এই জামাটা ভালো নাকি ভালো না, ঠিক আছে?
হুম আচ্ছা ঠিক আছে,
আর মা মা যদি কিছু ভাবে আমায় বলবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, বলো ঠিক আছে, বলো ঠিক আছে।
ঠিক আছে। আমি যেন জামাটা চেঞ্জ করেছি, আমি কেঁদে দিয়েছিলাম ওই জামা নিয়ে।
নাটক নাটক।
মেয়েকে দিয়ে ফিরছি বাড়ি, আবার দেখা হবে মেয়েকে যখন আনতে যাব তখন। তো চলো।
তো দেখো ছেলে সাইকেল চালাচ্ছে, ওই যে ওর বন্ধুরা এসেছিলো আজকে বাড়িতে। তো মেয়েকে আনতে একবারে বেরোচ্ছি, কিন্তু টাইম এখনো হয়নি। এ ওরা আসছিল বলে ওদেরকে এগিয়ে দিতে আবার একটু আগে আগে বেরোলাম। তো চলো টাইম পাস করার জন্য একটা মলে ঢুকেছি, মানে মোড় এখানে আছে কলকাতা বাজার, কলকাতার মোড়। তো ওখানে গেছি, আবার দেখি কোথায় কোথায় যাওয়া যায়, চলো দেখতে থাকো।
ডোরা the explorer চলে এসছে। ওই দেখো ডোরা the explorer.
সে আবার কে?
দেখাচ্ছি তোমাকে। বাবার মেয়ে পুরো সেম।
হুম?
তো বন্ধুরা মেয়ের ম্যাডাম ফোন করেছিল, পড়া হয়ে গেছে, ওকে নিয়ে বাড়ি ঢুকবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর লাইক শেয়ার তো অবশ্যই করে দিও। তো চলো টাটা।
স্পন্দন বলে কেউ ডাকলো।